দিন যত গড়াচ্ছে ততই এগিয়ে আসছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই চায়ের কাপ থেকে রাজনীতির মাঠ সর্বত্রই আলোচনা। এবার যেন আলোচনার কেন্দ্রবিন্দুতে আলোচিত ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। কোন দল থেকে নির্বাচন করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী, জানার আগ্রহ রয়েছে অনেকেরই। প্রিয় দর্শক, চলুন এই ভিডিওতে বিশ্লেষণ করা যাক কোন দল থেকে ভোটের মাঠে দেখা যেতে পারে ডক্টর মিজানুর রহমান আজহারীকে। আসন্ন নির্বাচন নিয়ে নানা ধরনের গুঞ্জন ও বিশ্লেষণ চোখে পড়ছে রাজনীতির মাঠে। ব্যতিক্রমী নন ডক্টর মিজানুর রহমান আজহারীও। নানা ধরনের জল্পনা কল্পনা রয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে। ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশের ব্যাপক আলোচিত একজন ইসলামী বক্তা। বাংলাদেশের মাহফিলে তিনি এক স্বর্ণোধ্যায়। কারণ মিজানুর রহমান আজহারের মাহফিল মানেই ধর্মপ্রাণ মুসলিমদের জনস্রোত ও গণজাগরণ। তাই মিজানুর রহমান আজহারীকে ভোটের মাঠে দেখতে চান অনেকেই। প্রথমেই আসা যাক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে। এ দল থেকে মিজানুর রহমান আজহারের নির্বাচনে অংশ নেওয়ার সম্ভাবনা কম। তবে ব্যক্তিগতভাবে মিজানুর রহমান আজহারের সাথে অনেক নেতাদেরই রয়েছে দারুণ সখ্যতা ও মোহাব্বত। তবে ডক্টর মিজানুর রহমান আজহারের জনপ্রিয়তা এতটাই বেশি যে তাকে ভোটে লড়তে হলে অন্যদের মতো কষ্ট করতে হবে না। এবার আসা যাক ইসলামী জোট প্রসঙ্গে। গুঞ্জন শোনা যাচ্ছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস সহ একাধিক দল নিয়ে একটি ইসলামী ঐক্যজোট গঠিত হতে যাচ্ছে। তবে কি এই জোট থেকে নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন মিজানুর রহমান আজহারী? সম্প্রতি জামায়াতের আমিরের সাথে একটি বৈঠক করেছিলেন মিজানুর রহমান আজহারী। সেই বৈঠকের পরে নানা ধরনের গুঞ্জন শোনা যাচ্ছিল মিজানুর রহমান আজহারীকে নিয়ে। ঢাকা ৫ যাত্রাবাড়ি ডেমরা আসনের প্রার্থী হতে যাচ্ছেন মিজানুর রহমান আজহারী। তবে সেই গুঞ্জন সত্যি না হলেও এখন পর্যন্ত রয়েছে ধোঁয়াশা। কিন্তু অনেকেরই ধারণা ছিল তিনি ইসলামী ঐক্য জোট থেকে নির্বাচনে অংশ নিতে পারেন। অনেকেই মনে করেন ভোটের মাঠে মিজানুর রহমান আজহারীর মতো একজন প্রচারকের আসা উচিত, কারণ তার রয়েছে অসংখ্য ভক্ত অনুরাগী। সংসদে তার মতো বলিষ্ঠ কণ্ঠস্বর আলো ছড়াবে নিঃসন্দেহে। অপরদিকে অনেকেই মনে করেন মিজানুর রহমান আজহারী একজন জাতীয় সম্পদ, তিনি দলমত নির্বিশেষে সকল মানুষের কাছেই প্রিয়, তাই তার ভোটের মাঠে না আসলেও ক্ষতি নেই। বরং তিনি যেভাবে ইসলামের দাওয়াত দিচ্ছেন, তার বক্তব্য যেভাবে অনুপ্রেরণায় লাখো তরুণ ধর্মের ছায়াতলে ফিরে এসেছে, সে দাওয়াত অব্যাহত থাকুক। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন মিজানুর রহমান আজহারের ভোটের মাঠে আসা উচিত? আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।